আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, Bangladesh cricket বোর্ড বিসিবি এই প্রথম, ছেলে হোক মেয়ে হোক, বিশ্বকাপের আগে, ক্রিকেট বিশ্বকাপের আগে এই প্রথম প্রবাসীদের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট দল ঘোষণা করেছেন। চলুন তাহলে আগে এই দলে কে কে আছে সেগুলো দেখে নেই।
নিগার সুলতানা জ্যোতি। দলে আছেন মারুফা আক্তার।
আমি রুবেল বলতেছি সাউথ আফ্রিকা জোহানেসবার্গ শহর থেকে। সামনে নারী বিশ্বকাপ, এতে অংশ নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ স্কোয়াডে থাকছে দিশা বিশ্বাস। দিশা বিশ্বাস সহ স্কোয়াডে সকল খেলোয়াড়দের জন্য আমার ও সাউথ আফ্রিকা প্রবাসীদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল।
আমি নাসিম সাদমান দ্বীপ, অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে বলছি। সাথী রানী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের নারী ক্রিকেট দলের প্রতি রইল শুভেচ্ছা।
আমি সাগর দেবনাথ, আমি একজন প্রবাসী। আমি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থান করছি। আসলে আমি ক্রিকেটকে খুব ভালোবাসি। আর এবারে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার।
আমি মোহাম্মদ নাহিদ ইসলাম, একজন প্রবাসী বাংলাদেশি, কাতারের দোহায় থাকি। ঋতু মুনি, নাহিদ আক্তার বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শুভকামনা।
আমি আকাশ রহমান, নিউ ইয়র্ক থেকে বলছি। আইসিসি বিশ্বকাপের জন্য বাংলাদেশ নারী দলে আছেন সুলতানা খাতুন, সুবহানা মোস্তারি।
বাংলাদেশ নারী ক্রিকেট দলের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমি মোস্তফা ইমরান, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। Bangladesh cricket নারী ক্রিকেট দলের ফাহিমা খাতুন।
আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, সিআইপি, ওমানের মাস্কাটে থাকি। জাহানারা আলম।
আমি নাফিসা তাবাসসুম স্বর্ণ, সুইডেনের স্টকহোমে থাকি। দিলারা আক্তার, তাজি নেহার বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শুভকামনা।
আমি মোহাম্মদ আলামিন খান, একজন প্রবাসী, সৌদি আরব রিয়াদে থাকি। রাবেয়া খান সহ বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শুভকামনা।
বিসিবির এই উদ্যোগকে আমি অবশ্যই ভালো চোখে দেখি, কারণ বিদেশিরা, বাংলাদেশ হচ্ছে একটি ক্রিকেট প্রেমিক দেশ, আর এই দেশের মানুষদের দিয়ে, প্রবাসী ভাইদেরকে দিয়ে Bangladesh cricket দলে ঘোষণা করা একটি ভালো উদ্যোগ বিসিবির। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন বিসিবির এই উদ্যোগকে অবশ্যই কমেন্টে জানাবেন।